আর আজকে এত কমেন্ট পড়েছে দিদি তোমার হাতে কি হলো। আমরা আবার মানে ভুল রাস্তা দিয়ে ঢুকে গেছিলাম, পৌঁছেও পৌঁছালাম না। Happy birthday to you. ছোট্ট পরিটা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। সকাল সকাল ভ্লগটাকে স্টার্ট করে দিলাম। আর এইটা তোমরা নিশ্চয়ই কালকে রাতে দেখে ভেবেছো যে কি হয়েছে রানীদের হাতে, বাট কিছু হয়নি। আমি পরেছিলাম মেহেন্দি, তো প্রচণ্ড ইচ্ছা হচ্ছিলো, কিন্তু মেহেন্দি পরলেই তো গুঁড়ো গুঁড়োগুলো চারিদিকে পড়ে, তার জন্য এইভাবে মাস্কিং টেপটা দিয়ে লাগিয়ে রেখেছিলাম যেন না পড়ে। এই দেখো পুরো উঠে চলে এসেছে, দেখেছো? তো এটা এখন তুলি, দিয়ে ঝটপট স্নানটা সেরে নিই। রুহি এখনও ঘুমাচ্ছে। ও বাপরে, একটু লাগছে জানো তো। যেটুকু মেহেন্দি ছিল সেটুকু কিছু হয়নি, কিন্তু যেটুকু ছিল না সেটাতে একটুখানি জোরে টানতে হচ্ছে। এই দেখো বেশ ভালো কালার এসেছে। পুরোটা পরিষ্কার করে দিয়ে তোমাদেরকে আবার দেখাবো পরে। স্নান করে এসেই আগে রুহির খাবারটা বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে। এটা খুলে দেখে নিই যে ঠিকঠাক আছে কিনা। বেশি দেরি করা যাবে না, অলরেডি দশটা বেজে গেছে। স্নান টান সব কমপ্লিট, কাঁচা ধোয়াও কমপ্লিট। এবার এই খাবারটা হয়ে গেলেই শান্তি। আমি একবারে এটাকে রুহিকে খাইয়ে দেবো তাড়াতাড়ি করে। মানে সকালে আজকে আর ওটস খাওয়াচ্ছি না, আজকে এই খিচুড়িটাই খাওয়াবো। এদিকে রুহিও ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে সে কি কান্না দেখতে পাইনি বলে আমাকে। এবার ঠিক আছে মা? আমার মাম ঘুম ভেঙে গেছিলো সোনা। Good morning Ruhi. আমার রুহি সোনা কই? কোনটা আমার রুহি সোনা? এখন চুপ হয়ে গেছে, এখনো ঘুমটা ছাড়েনি ঠিক করে। সকালে রুহির এখন বায়না হচ্ছে ওকে গরু দেখতে নিয়ে যেতে হবে, তো সেই মতো আজকেও চলে এসেছি। কিন্তু প্রত্যেক দিন গরুটা থাকে না, সেটাই হচ্ছে সমস্যা। আর যেদিনকে থাকে না সেদিনকে যদি রুহির কান্নাটা কেউ দেখে, এই দেখো যেটা ভয় পাচ্ছিলাম সেটা, আজকেও গরুটা নেই। এবার কি হবে রে? নেই তো, হাম্বা তো নেই মা। কালকে জানো এইরকম কাদা অবস্থা ছিল, আমি তাও ওকে নিয়ে গেছিলাম গরু দেখতে। এই কাদার উপর দিয়ে গেছি, যেতে পারছি না, কিন্তু রুহি এত বায়না করছে ওকে নিয়ে যেতেই হয়েছে। ও একটা করে খড় খাইয়ে তারপরে শান্ত হয়। কিন্তু আজকে তো গরুটাকে বাড়ি করেনি, তো রুহি আর দেখতে পাইনি আজকে। কি করবে, থাক, আবার কাল আমরা এসে দেখবো। হ্যাঁ থাক থাক, গরু একটু ঘুমাচ্ছে ঘরের মধ্যে, থাক।
জামা কাপড় মেলতে হেল্প করলো, করে তারপরে ও খেলতে এসেছে। আগে আমাকে হেল্প করলো, তারপরে খেলছে রুহি। না, আমার রুহি সোনা হেল্প করেছে, জলগুলো পড়েছে, সেগুলোকে নিয়ে এখন খেলছে। দিয়ে জামা কাপড় মেলতে তো হেল্প করেইছে, এবার জামা কাপড় কাচতে যাচ্ছে। দেখো তো যেই দেখেছে এই জামাটা শুকনো, এটাকে এখন কাচতে যাচ্ছে। কে কাচতে যাচ্ছে রে? কে যাচ্ছে কাচতে? কাচতে হবে না, চলো। উঠে মুডটা ঠিক হতে একটুখানি টাইম লাগে না গো। ছোনাটা কই? আর এই জামাটা পরে এবার গরম লাগছিল, ওর জন্য খুলে দিলাম, সেটাকে নিয়েই এখন ঘুরতে বসেছে। চলো সাড়ে দশটা বাজছে, এবার খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে গা। তার আগে রুহিকে খাইয়ে নিই গা, এখন খেতে হবে। খাওয়ার সময় যত তো ঝামেলা, কাজে হেল্প করতে কোনো ঝামেলা নেই। আর না মা, আর না, নিচে আর নয়। জলের প্রতি যে কি হয়েছে, যেই গরমকাল এসেছে আর জল থেকে উঠতে চাইছে না। রেডি হয়ে গেছি, শুধু একটা টিপের বাকি আছে, এখন আর টিপ খোঁজার সময় নেই।
আমার কাছে দেবো, আমার কাছে দেবো, মনে আছে আমার।
না না হলো না, তাড়াহুড়ো করছে, সবাই বেরিয়ে গেছে।
হলো না, হলো না, না হলো না।
একটু বড় বড় লাগছে এটা।
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে।
চলো
এ দেখো আরেকজন রেডি হয়ে বেরিয়ে। কি তুই দাদার সঙ্গে যাবি আজকে? হ্যাঁ দাদার সঙ্গে যাবি? আমাদের সঙ্গে যাবি না তো?
আমি তো একটু
আমি আর মা কিন্তু অন্যদিকে যাচ্ছি, দেখেছো? কোনো ভুরুক্ষেপ। আর একজন ওখানে দেখো গিয়ে বসে আছে, আর এরা রেডি হয়ে গেছে।
আর আমি জুতো নিয়ে দাঁড়িয়ে আছি, আমি আর কাকু সবাই রেডি। আর ওখান থেকে ভাবছে যে এরা কি ব্যাপার, আমাকে নিচ্ছে না কেন?
ও ভাবছে ও ভাবছে রোজ তো আমি একাই ঘুরতে যাই, আজকে এরা যাচ্ছে কেন?
আজকে সবাই বাড়িতে থাকবে তুমি? ও পুরো অবাক হয়ে গেছে সবাইকে একসাথে রেডি হতে দেখে।
টাটা করছে আমাকে, বলছে তুমি ভাগো, আমি একা ঘুরতে যাবো।
তুমি ভাগো এখান থেকে। টাটা, যাই আমি চলে যাই পাপার সাথে।
টুপিটা নিলে
হ্যাঁ টুপিটা নিয়েছি, চলো।
হাতে নিলে?
মাও চলে এসেছে এদিকে, চলো বেরিয়ে পড়ি।
ফাইনালি তাহলে কমপ্লিট। এবার চলো বেরিয়ে পড়ি,
হ্যাঁ রুহি ব্যাগে বসে পড়েছে, একটা টুপি পরে দিয়েছি, বিশাল হাওয়া দিচ্ছে আজকে।
ভালো হাওয়া দিচ্ছে আজকে গো।
চলো বেরিয়ে পড়ি আবার।
চলো তাহলে সবাই, আর
চলো, ওরা আগে বেরিয়ে গেছে, আমরাই লেট। ওই যে পাকুটা বেরোচ্ছে, এবার আমরাও বেরোবো।
চলো চলো চলো।
ফির এত হাসি ঘুরতে বেরিয়ে, দেখো শুধু ও দেখছে আর শুধু হাসছে, আবার ঘুরতে যাচ্ছে। মানে প্রত্যেক দিন রুহির এখন শুধু ঘোরাই চলছে। হ্যাঁ কি যে খুশি।
শীতকাল শীতকাল চলে গেছে এখন, আর কোনো চাপই নেই।
এবার না, এবার রুহি রোজ বেড়াতে যাবে।
মেন সমস্যা হচ্ছে আমরা রাস্তা চিনি না, এবার সেই জানতে জানতে যেতে হচ্ছে। আর এখানে তো সবাই এখন আমাদের পিছনে। বাপু বলছে আমি আসতেই পারতাম না,
আসতেই পারে না, এত খটখট রাস্তায় আমাদের জিপিএস নিয়ে এসেছে আমাদেরকে।
তো এখন জিজ্ঞেস করে করে ফোন করে করে যাওয়া হচ্ছে। এদিকে এখন আমরা আটা চাকি খুঁজছি, যে আটা চাকির পাশে সোজা রাস্তা নাকি ডান দিকে, আটা চাকির ডান দিকে রাস্তা দিয়ে যেতে হবে।
হ্যাঁ, ডান দিকে পড়বে।
তো এখন দুদিকে খোঁজা চলছে আটা চাকি কোথায়, না আমি তো দেখতে পাচ্ছি না, আরো মনে হয় যেতে হবে এগিয়ে, এই এত কাছাকাছি নেই। পিছনে ফিরছে সবাই, কারণ ভুল রাস্তায় চলে এসেছিলাম। সবাই এখন পিছনে আসছে। আর একবার জিজ্ঞেস করে নাও না, বারবার ভুল হচ্ছে নইলে।
আচ্ছা হ্যাঁ,
এটা এগিয়ে চলে এসেছিলাম, সামনে গেলেই পেয়ে যাবো রাস্তা। তো বড় জল ট্যাঙ্কি দেখা যাচ্ছে, এটাই হচ্ছে রাস্তা। এবার আর ভুল রাস্তায় আসিনি, এবার ঠিক রাস্তাতেই যাচ্ছি।
আর যাবো না আমি কোথাও।
এত
ঘুরে যাচ্ছি তো ঘুরেই যাচ্ছি।
এত ঘুরপাক রাস্তা দেখে ও বলছে আর যাবোই না। আর আমরা আবার মানে ভুল রাস্তা দিয়ে ঢুকে গেছিলাম,
আমরা ওখানে গিয়ে একজনকে দেখতে পেলাম, সে আবার বললো
তো সে আবার বললো এইদিকে নয়, আবার আমরা গাড়ি ঘুরিয়ে এই সাইডে যাচ্ছি। পৌঁছেও পৌঁছালাম না। ফাইনালি পৌঁছে গেছি, এবার ঠিক জায়গাতে এসেছি আমরা।
পৌঁছে গেছি নাকি তাহলে?
হ্যাঁ আমরা পৌঁছে গেছি, এখন তো ভিতরেও ঢুকে গেছে।
শেষ শেষমেশ খুঁজতে খুঁজতে পৌঁছেছি।
আমরা এখনো
আমরা সাত সমুদ্র তেরো নদী কলকাতা
পার করে এসে গেছি। এটা ঠিক বলেছে মা একদম।
কলকাতা চলে যেতাম এর মধ্যে।
কি হলো রে এটা? কি হলো এটা?
ও দেখছো এটা লাইট গুলো জ্বলছে, কি
ও পুরো অবাক এত কিছু দেখে।
ওই তো দেবে।
ওই দেখো
ইরে মামা,
এইটা
এত ক্লান্ত হয়ে গেছে, এখানে এসে পুরো বসে পড়েছে।
এবার তুই তোকে
হ্যাঁ ওর জন্য চলে গেছে।
এবার তুই তোকে তো চটকাবো না, তুই এখানে এসে বস।
রুহি ওদের ছোট পিপির কাছে যাচ্ছে না, কারণ ভাবছে যে গেলেই ওকে চটকাবে।
রোজ দেখে তো, রোজ দেখে বলে ডাল ভাত হয়ে গেছে। আমি আমার বড় পিসিকে পেয়েছে বিরিয়ানি, বিরিয়ানি পিসিকে পেয়েছে।
হ্যাঁ বিরিয়ানি পিসে পেয়েছে, ঠিক তাই। বড় পিপিকে তো প্রত্যেকদিন দেখতে পাই না, ওর জন্য ওখানে চলে গেছে। কি এখন চুল আঁচড়াবে নাকি মেকআপ খারাপ হয়ে গেছে বলে কথা। হ্যাঁ গাড়িতে আস্তে আস্তে মেকআপ খারাপ হয়ে গেছে। আঁচড়ে নাও, আঁচড়ে নাও, সুন্দর করে আঁচড়ে নাও। আয়না দেখে চুল আঁচড়াতে চলে গেছে এখানেতে। আয়নার সামনে দেখো দাঁড়িয়ে আছে। আমি মিষ্টি খাই না, তোমরা খাও। রুহিও মিষ্টি খায় না, মাম্মাও মিষ্টি খায় না। বলো খাই না, বলে দাও, বলো মিষ্টি খাই না, মিষ্টি খাই না। হ্যাঁ
আমরা খাই, তুমি দেখো।
হ্যাঁ আমরা দেখি, তোমরা খাও, সেটাই ভালো হবে। ওই দেখো ওটা কি বলছে দেখো, দিদির বাড়ি এসেছো?
এসেছে দিদির বাড়ি, দিদির বাড়ি বের করতে এসেছে।
একটা বুনুটা এখন চান করতে গেছে, বুনুটা আসলে দেখবে তখন। পুচকেটা চলে এসেছে, যার অন্নপ্রাশন। এই গো,
ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ দেখো গায়ে হলুদ হয়ে গেছে।
হাত বাড়াচ্ছে,
ও কি করছে?
হাত বাড়াচ্ছে।
হাত বাড়াচ্ছে।
দেখছে রুহি দেখছে।
ব্লগে উঠবে না, তার জন্য একটু দেখে নিচ্ছে ঠিকঠাক আছে নাকি।
ও ও এই সবাই নেবে, সবাই নেবে, সবাই নেবে, সবাই নেবে।
দিদি এই তো
কি হয়েছে? এই তো, এই
কি হয়েছে, কেন কাঁদছো? আজকের দিনে কান্না তো হবেই একটু না গো। ওরে বাবা, সবাই ডিস্টার্ব করছে আজকে ওকে। ওর মাকে দে ভাই, মায়ের কাছে গেলেই একমাত্র চুপ করবে আজকে। হ্যাঁ যাও, ওকে চানটা করে নাও। হ্যাঁ চান করবে নাকি? যাবে না, যাবে না এখন। কে দেখে রুহির মুখটা দেখো শুধুমাত্র। রেগে গেছে নাকি রুহি? মুখটা শুধু দেখো, ভাবছে কি হলো, বুনিটা কাঁদছে কেন, কেঁদে কেঁদে চলে গেল কেন? বড় পিসি নাচছে না তাই দেখছে রুহি। রুহির এক পশলা ডান্স হয়ে গেল এখানেতে, সবাই মিলে এখন ডান্স হচ্ছে। মা গান বন্ধ হয়ে গেল তো, এখনই শুরু হবে, আবার শুরু হবে। আমরা বসে পড়েছি খেতে, আর আজকে রুহি আমাদের সাথে খাবে। এদিকে তার আগে ও পেপার ছিঁড়তে লেগে গেছে তার আগে।
রুহি কি খাবে? বাবা পা দিয়ে উঠে পড়ছে, দেখো কেমন বদমাশ।
মা এরকম করে পা দিতে নেই, এটা খেতে হয় না।
ওর এবার ঘুম পেয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। রুহিরও ঘুম পেয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। একবার ওখানে দেখে আসলাম যে এখনো ভাত খাওয়ানো চলছে, তো দেখেও আসলাম একবার। এবার চলো ফিরবো বাড়ি। এদিকে আবার মেঘ মেঘ করছে আকাশটা, আবার কে জানি বৃষ্টি নামবে নাকি।
ঘুমাচ্ছে,
বাড়ি চলে এসেছি আমরা, আর আমার অবস্থা পুরো খারাপ, ঘুম পাচ্ছে প্রচন্ড। কালকে চারটের সময় ঘুমিয়েছিলাম। বলো কি হয়েছে? গরম করছে?
ও গরম করছে, গরম করছে।
জামা খুলে দিলাম, আর জামা পরবে না কিছুতেই, ঘেমে যাচ্ছে বলে। পাখাটা আসতে দেওয়া আছে, পাখা চালানো শুরু হয়ে গেছে এখন থেকেই। পাখাটা আসতে দেওয়া আছে বলে আমাকে বারবার দেখাচ্ছে যে জোরে দিতে। চলছে তো পাখা, চলছে তো?
হ্যাঁ খুশিটা দেখো, খুশিটা দেখো, খুশিটা।
হ্যাঁ এই তো এই তো চলছে চলছে। রুহি এতক্ষণ দেখতে পাইনি পাখা চলছে যে।
আরে বাবারে, এত আনন্দ। ও বাবারে,
এই বাবা রে, তাহলে এবার জামা পরে নাও, পাখা চালিয়ে দিয়েছি, এবার জামা পরে নাও। এসো এসো।
কেন মা জামা পরবে না?
ফিরতে ফিরতে প্রায় পৌনে তিনটের মতো বেজে গেছে। এখন যাব উপরে জামা কাপড়গুলো তুলতে। আগে বাইরে মেঘ করেছে অলরেডি, তো ভাবলাম রুহিকে জামা টামা ছাড়িয়ে দিই, তারপরে আমি গিয়ে ওগুলোকে সব তুলে আনবো। আর এই মেয়ে দেখো জামাই পরছে না। আজকে রুহি কি খাচ্ছে দেখো, আজকে রুহি খাচ্ছে ডিম স্যান্ডউইচ। ওকে বানিয়ে দিয়েছিলাম সন্ধ্যাবেলাতে, সারা দুপুর দাঁতে ব্যথার জন্য প্রচণ্ড কষ্ট পেয়েছে, এসে আর কিছু খায়ও নি। এই ঘুম থেকে উঠলো, ওঠার পরই ওকে এইটা খেতে দিলাম। দেখলাম না অনেকটা খেয়েছে, সাথে একটু ডিম ভাজা দিয়েছিলাম। এই যে পুরোটাই শেষ করেছে মোটামুটি, আর এইটুকু ব্রেড পড়ে আছে, এইটুকু আর খাবে না, অতটাও খেতে পারে না এখনো পর্যন্ত। আর খাবে না, পেট ভরে গেছে। এদিকে খাওয়া হয়ে গেছে। আর আজকে কেমন লাগলো বলো, তোমার স্যান্ডউইচ খেয়ে কেমন লাগলো? ভালো লেগেছে? স্যান্ডউইচ খেয়ে কেমন লেগেছে বলো? বা লেগেছে? ও রুহির এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর সুন্দর করে চুলটা বেঁধে দিলাম। কেমন লাগছে রুহিকে, কেমন লাগছে? বাহ। তো রুহিকে চুল টুল বেঁধে দিয়েছি, এবার আমি কিছু খাই গা। সারা দুপুর আজকে রুহি প্রচণ্ড কান্নাকাটি করেছে, মনে হয় চারটে পাঁচটা দাঁত একসাথে উঠছে। তো যখনই ওই দাঁতে ব্যথা হচ্ছে না, গালে হাত দিয়ে এখন দেখাতে শিখেছে, তাও ভালো, নইলে আগে ভাবতাম যে কি হয়ে গেছে, কেন এত কান্নাকাটি করছে, কিন্তু এখন ওটা বুঝতে পারি যে ওর দাঁত উঠছে। ওর ব্যথা করলে পরেই ও দাঁতেতে এমনি করে হাত দিয়ে দেখায় যে ওর ব্যথা করছে। তো সারা দুপুর সেই নিয়ে একটুখানি কান্নাকাটি করছিল, তারপরে ঘুমিয়ে গেছিলো সাড়ে চারটের দিকে। এখন দেখছি যে ঠিক আছে, এরকমই হচ্ছে, সকালের দিকে ব্যথা করছে, আবার দুপুরের দিকে ব্যথা করছে, যে সবসময় ব্যথাটা আছে তা না। এখন ব্যথাটা কমেছে বলে রুহি তাও একটু খেলো। কি নেবে? পাপা, পাপা কোথায় তোমার? পাপা নেই তো?
জোগাড় হচ্ছে এত রাতে?
আজকে রুহিও বলছে একটু স্যান্ডউইচ খাবো, সেটারই জোগাড় চলছে,
আমি আজকে না, আমি কাল থেকেই বলছিলাম, কিন্তু কাল থেকে আমাকে করে দেওয়া হয়নি।
বলে করে দেওয়া হয়নি। কি মামা, ওই দেখো তোমার মেয়ে এনেছে কত বড় হটপট এনেছে, রুটি রাখবে বলে যাও।
কি করবে তুমি? রুটি কি করবে?
বাবারে, আর লাগবে না।
আজকে রুহিও খেয়েছে স্যান্ডউইচ, ওর পাপারও স্যান্ডউইচ খেতে কাল থেকে ইচ্ছা হচ্ছিল, তো সেটাই এখন বানানোর জোগাড় চলছে।
শসা পেঁয়াজ কাটা হয়ে গেছে।
শসা পেঁয়াজ কাটা হয়ে গেছে, মেয়োনিজ আর একটু কি দেবো, চিজ, তাই তো?
হুম হুম।
তো সেইটা দিয়ে খাবে, আর ডিম দিয়ে খাবে না বললো, রুহিকে তো ডিম দিয়ে করে দিয়েছিলাম। কাজ করেছি আমি, আর অর্ধেক অভিকেই করতে হচ্ছে। রুহি ব্যাস বসে পড়েছে আমার কোলে, ও এখন দেখবে এখানেতে পাপা কি করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দেখছে। না, এখান থেকেই দেখতে হবে।
মামাম
আজকেও স্যান্ডউইচ খেয়ে এত মজা পেয়ে গেছে, ওইটাকেও এবার খাওয়ার জন্য যাচ্ছে।
দৌড়ে বেড়াচ্ছে এবার।
দেখো পাপা বলে জড়িয়ে ধরছে। কি হয়েছে পাপা, কি করবে পাপা? পাপা দেবে তোমাকে? স্যান্ডউইচ এদিকে রেডি, পুরো একদম প্রফেশনাল টাইপের করেছে। দেখো রুহি কোথায় গেল?
কি জানি, এই মাত্র ছিল তো এখানে,
ও রুহি, সেটাই তো, রুহি
কোথায় গেল রুহি? ও রুহি,
রুহি কই?
ও রুহি, কই গো তুমি, কোথায় গেলে?
দেখতেই পাচ্ছি না তো রুহিকে।
টুকি টুকি করছে।
লুকাতে গেছে এখন,
মাম্পু কই?
ও এসি চালাতে গেছে, ওর গরম লেগে গেছে।
মাম্পু, ও মাম্পু,
হ্যাঁ গো, রুহিকে দেখেছো? রুহি কোথায় গেল?
কি জানি, রুহি কি বাইরে গেছে তাহলে?
রুহি মনে হচ্ছে তাই জানো, ছাদে গেছে ঘুরতে, পাখি দেখতে গেছে জানো।
ছাদে গেছে একা একা?
হ্যাঁ।
যদি পাখিটা কাছে চলে আসে তখন কি হবে?
হ্যালো, রুহি আছে?
রুহি নেই তো,
হ্যালো, রুহি আছে?
কি জানি।
কোথায় গেল মেয়েটা? পালিয়ে গেছে ওদিকে। কেমন করে করতে হয় আমি শিখিয়ে দিই। এটা রাখবে, হ্যাঁ, দিয়ে এর মধ্যে এটা এটা এখান দিয়ে, এই দেখো চলে গেল ভিতরে। কোথায় গেল? যা, এই দেখো ভিতরে আছে, বার করো বার করো বার করো। হ্যাঁ, গুড গার্ল। আজকে সকাল থেকে এত হড়বড়ির মধ্যে তোমাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি। আজকে রুহির ফোরটিন মান্থ বার্থডে। রুহি আরো একটু বড় হয়ে গেল। হ্যাঁ, এই দুদিন আগে ওর ওয়ান ইয়ারের বার্থডে গেল, আর তার মধ্যে দেখো ফোরটিন মান্থও পড়ে গেল। আর আজকে এত কমেন্ট পড়েছে দিদি তোমার হাতে কি হলো। আসলে কালকের ভ্লগে না সমস্ত কিছু গোছাচ্ছিলাম, তো এসব করতে করতে ভুলে গেছি বলতে যে হাতে মেহেন্দি করেছি। তার মধ্যে আবার রুহির দাঁতে মাঝে মাঝে ব্যথা হচ্ছিল, কান্নাকাটি করছিল। কি পেয়েছো মা? কিছু নেই হাতে। তো কান্নাকাটি করছিল, সেই সব নিয়ে আরো মাথা গুলিয়ে গেছে, দিয়ে বলাই হয়নি যে হাতে মেহেন্দি করেছিলাম বলে ওই ব্যান্ডেজটা ওরকম ভাবে লাগিয়েছিলাম। তো কিচ্ছু হয়নি আমার হাতে, আর একবার তোমাদেরকে বলে দিলাম কিচ্ছু হয়নি।
মেহেন্দির একবার দেখাও তাহলে।
মেহেন্দিটা এই দেখো, অর্ধেক উঠেও গেছে, সকাল থেকে কাচাকুচি করেছি, উঠে গেছে অর্ধেক। মানে এখন আর মেহেন্দি করলেও থাকে না, করার টাইমই পেলাম এতদিন পর, সেই কবে করেছি আমার নিজেরও মনে নেই। তারপরে আবার এই টাইম পেয়েছিলাম, তাও দেখো না এই অবস্থা হয়েছে। অনেকেই কমেন্ট করেছো দিদি তোমার হাতে কি হয়েছে কি হয়েছে, আর সারাদিন আমি কমেন্টগুলো দেখছি কিন্তু না রিপ্লাই আর করতে পারছি না। এক দুজনকেই করেছি, তারপরে আর রিপ্লাই করতে পারলাম না। আজকেও রুহি প্রচণ্ড কান্নাকাটি করছিল ওখান থেকে ঘুরে আসার পর, যেমন তোমাদেরকে বললাম যে ওর দাঁতে লাগছিল বলে।
একটু আগেও লাগছিল এরকম ভাবে গাল দুটোকে ধরে বসে পড়েছে। এতগুলো দাঁত একসাথে উঠছে তো ওর একটু কষ্টই হচ্ছে। তবে এইবারে আর একটা জিনিস ভালো যে ও মানে বুঝে গেছে ব্যাপারটা, নিজেকে অতটা সাফার অতটা লাগছে না যে একদম খাওয়া বন্ধ করে দিয়েছে সেরকম কিছু না। যখন ওর প্রচণ্ড দাঁতে লাগছে তখন বন্ধ করে দিচ্ছে, তারপরে ওকে পেস্ট করে দিচ্ছি, একটু নরম নরম খাবার দিচ্ছি, তখন ও খাচ্ছে। এইবারে এই জিনিসটা আমি বুঝে গেছি যে দাঁত উঠলে পরে রুহিকে কীভাবে ট্রিট করতে হবে। তো এতগুলো একসাথে উঠছে, ওর খুব কষ্ট হচ্ছে, এইসব নিয়ে একটু ব্যস্ত আছি। কমেন্টগুলো দেখছি কিন্তু রিপ্লাই দিতে পারছি না, আবার এক একটা কমেন্ট মাঝে মাঝে দেখারও সময় হচ্ছে না। চলো তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। এই ভ্লগটা এখানে এন্ড করছি। যা যা কোনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর রুহিকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক আশীর্বাদ দিও। আজকে রুহি ফোরটিন মান্থ বার্থডে বলে কথা, তাই না? হ্যাঁ, হ্যাপি বার্থডে বলবো নাকি একবার? Happy birthday to you, happy birthday to you. ছোট্ট পরিটা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, এমনি করে ডান্স করে দিয়ে সব সময় খালি ডান্স করে যাচ্ছে। চলো টাটা, গুড নাইট সবাইকে, টাটা টাটা। রুহিও সবাইকে টাটা বলে এখন কাজে যাচ্ছে।